আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা বানাচ্ছি আপনি আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে কোথায় সাইটম্যাপ সাইটম্যাপ খুঁজে পাবেন। অনেকে আছেন যে আপনার আপনার ওয়ার্ডপ্রেস সাইটে সাইটম্যাপ কোথায় থাকে খুঁজে পান না। তো সেই জন্যে আপনার আপনাকে সাইটম্যাপ খুঁজে পাওয়ার জন্য প্রথমত আপনাকে আপনার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে প্রবেশ করতে হবে। ভিউয়ার্স, আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ডব্লিউপি অ্যাডমিন, এখানে প্রবেশ করতে হবে। তো এখানে এসে আপনার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন হইতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই এখানে এই যে এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে নয় প্লাস ছয় কত হচ্ছে পনেরো। তো আপনি এখানে আপনার ইউজার নেম দেবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে যে সংখ্যাটা থাকবে সেটাকে যোগ করে অনেক সময় বিয়োগও থাকতে পারে, সেটা মিলিয়ে দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে লগ ইন, এখানে ক্লিক করবেন। বিষয়টা খুবই বেসিক, আপনারা জানেন, তারপরও অনেকে নতুন, তাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স, আমরা ড্যাশবোর্ডে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে লগ ইন হলাম। হওয়ার পরে আমরা যাব যে আমাদের যে এসইও প্লাগইন, হইতে পারে সেটা র্যাঙ্কম্যাথ, হইতে পারে সেটা ওয়েস্ট এসইও। তো এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ওয়েস্ট এসইও দেখতে পাচ্ছেন, এখানে এসে আমরা সেটিংয়ে যাব।
তো ভিউয়ার্স, এখানে সেটিংয়ে আসার পরে এখানে আমরা স্ক্রলিং করে আমরা নিচে নামতে থাকি। তো আমরা দেখব যে সাইটম্যাপটা এখানে দেখতে পাবো। এই দেখতে পাচ্ছেন যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে এক্সএমএল সাইটম্যাপ এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে তারপরে দেখতে পাবেন যে view the X M L sitemap, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের সাইটম্যাপ কিন্তু আমরা সাইটম্যাপে চলে আসছি। খুব সহজেই দেখতে পাচ্ছেন যে কিভাবে সাইটম্যাপ খুঁজে পেতে হয়। তো আপনার যতগুলো সাইটম্যাপ আছে এখানে দেখাবে। এখানে আপনার page sitemap, post sitemap, product sitemap, category sitemap, তারপরে product card sitemap, product tag sitemap, everything, মানে আপনার সাইটম্যাপ যেগুলি থাকে সব এগুলো চলে আসবে এখানে। তো এখান থেকে আপনি খুঁজে পাবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন, সেজন্য ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।